So বন্ধুরা, অলরেডি আজকে আমরা যাচ্ছি অরণ্যকুলে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট, যেটা মৌখালী ব্রিজে কিন্তু অবস্থিত। মৌখালী ব্রিজের যে রাস্তাটা রয়েছে, মৌখালী ব্রিজ ভাইরাল ব্রিজ তোমরা জানো, সেখানে কিন্তু একটা নতুন রেস্টুরেন্ট রয়েছে যেটার নাম রয়েছে অরণ্যকুলে। সেই অরণ্যকুলে কি কি খাবার দাবার পাওয়া যাচ্ছে এবং কেমন প্রাইস এবং ওখানে খাবার দাবারের টেস্ট কেমন, সম্পূর্ণ ভিডিওতে থাকছে। আর চাইলে তোমরাও একবার আসতে পারো অরণ্যকুলে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আর আমরা দেখতে পাচ্ছ অরণ্যকুলে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে চলে এসেছি, যেটা দেখতে পাচ্ছ খুবই ভালোভাবে ডেকোরেশন, খুবই ভালো একটা পরিবেশের মধ্যে ডেকোরেশন করেছে, যেখানে অরণ্য, চারিদিকে গাছপালা, খুবই ভালো লাগবে তোমাদের। এই যে অরণ্যকুলে ক্যাফে মৌখালী ব্রিজের এখানে হয়েছে নতুন একটা রেস্টুরেন্ট, যেখানে প্রথমে তোমরা দেখতে পাবে, প্রথমে যখন তোমরা ঢুকবে গেটের সামনে, প্রথমে যখন রেস্টুরেন্টে ঢুকবে তখন একটা লাইট বোর্ড দেখতে পাবে যে অরণ্যকুলে লেখা রয়েছে, খুবই ভালো লাগবে। এবং এর ভেতরে ডেকোরেশনটা খুবই ভালো করেছে। এখান থেকে একটা রুম করা হয়েছে, যেটা এসি রুম করা হয়েছে। এখানে যদি তোমরা খাবার দাবার খেতে চাও তোমরা এখানে এসি রুমে খেতে পারবে, প্লাস বাইরে খেতে পারবে, ভালো একটা পরিবেশের মধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর একটা পরিবেশ লাগছে এবং এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুবই ভালো। আর এখানে হচ্ছে I love অরণ্যকুলে বলে একটা বোর্ড করেছে, খুবই ভালো লাগছে লাইট বোর্ড, এবং রাতের বেলা এটা খুবই ভালো লাগে। আর চাইলে তোমরা এসে ফটোশুট করতে পারবে, ভিডিও করতে পারবে, খুবই ভালো লাগবে। তবে এখানে আমরা এসে কিছু খাবার দাবার খেলাম খেলাম তার মধ্যে বেস্ট আমাদের লেগেছে যে খাবারটা, এখানে হচ্ছে ভেজ মোমোটা খেয়েছিলাম, খুবই অসাধারণ টেস্টি ছিল। আর এর মধ্যে যে চিকেনের আইটেমগুলো খেয়েছিলাম আমরা, চিকেন নার্গেস থেকে শুরু করে আরও আইটেম খেয়েছিলাম। চিকেনের আইটেমগুলো বলবো খুব হাই বলবো না আর খুব খারাপ বলবো না, মিডিয়াম টাইপের ছিল। গ্রাম্য এলাকার মধ্যে খুব একটা ভালো নির্জন জায়গায় তোমরা যদি আসতে চাও এবং ভালো খাবার দাবার খেতে চাও, তোমরা একটা বন্ধু বান্ধব নিয়ে যদি আসতে চাও এবং ভালো একটা টাইম স্পেন্ড করতে চাও, তোমরা চাইলে আসতে পারো এই অরণ্যকুলে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। তোমরা আসলে মন ফ্রি হয়ে যাবে এবং মন ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর একটা ডেকোরেশন করে সাজিয়েছে এবং মৌখালী ব্রিজ একটা সুন্দর জায়গা, তোমরা জানো যে একটা ভালো ভিউ পয়েন্ট তোমরা দেখতে পাবে এবং এখানে চারিদিকে গাছপালা, নদী, জল সম্পূর্ণ দেখতে পাবে আর ভালো লাগবে খুবই। তোমরা চাইলে একবার হলেও আসতে পারো মৌখালী ব্রিজের অরণ্যকুলে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে।
গাইস, আজকে চলে এলাম অরণ্যকুলে, আর একদম ভাইরাল ব্রিজ, আপনারা জানেন একদম প্রত্যন্ত পিছিয়ে পড়া জায়গা, সেই জায়গা এখন হচ্ছে মৌমাছির ঝাঁক। এই দেখতে দেখতে এখন রাত নটা বাজে, কিন্তু এখন দেখছি প্রচুর মানুষ এই রেস্টুরেন্টে, ক্যাফে। আপনারা না আসলে বুঝতে পারবেন না, অসাধারণ একটা পরিবেশ। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ব্লগ ভিডিওটা, আপনাদের কাছে এতটুকু একটা রিকোয়েস্ট করবো, আপনারা একটাবার এখানে আসেন, এসে একবার খাওয়া দাওয়াটা তো পরের কথা, কিন্তু একটাবার এই পরিবেশটা দেখে যান। খোলামেলা পরিবেশ, মানে এখানে অনেক হ্যাঁ, পুরাতন স্মৃতি অনেক কিছু মনে পড়বে এখানে আসলে। মানে আপনাদের মানে সব কিছু নিয়ে একটা মানে অরণ্য যেটা বলে, কিন্তু এই এই সুন্দরবন ক্যাম্প, সবাই বলতো সুন্দরবন ক্যাম্প হলে ভালো হতো, কিন্তু না, তার চিন্তাধারা হয়েছে একটা কুলের ওপরে, দ্বীপের ওপরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, এটা আমাদের গর্ব। আমরা বাইরে গিয়ে বলতে পারবো না, আমরা একটা ভালো, আমাদের গ্রাম প্রত্যন্ত গ্রাম।
আর আজকে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করো, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধুদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগে।